আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা হৃদয় বিদারক ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা জানেন যে চট্টগ্রাম নগরীতে সকালে একটা হৃদয় বিদারক ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। চট্টগ্রাম বিমান বাহিনীর যে প্রশিক্ষণের বিমান ছিল সেটি অনাকাঙ্ক্ষিতভাবে বিধ্বস্ত হয়ে একজন পাইলট মারা গেছে। উনি স্কোয়াড্রন লিডার ছিলেন, ওনার নাম হলো আসিম জাওয়াদ। তো ঘটনাটি ঘটেছে আসলে সকালে সকালে এই বিমানটি বিমান বাহিনীর যে নির্দিষ্ট জায়গা আছে প্রশিক্ষণের, ওখান থেকে উড়াল দিয়েছিল। উড়াল দেওয়ার পরেই ঘটনাক্রমে এখানে ওই বিমানে কিন্তু আগুন লেগে যায়। পরবর্তীতে বিমান যখন আকাশে উঠছিল তখন হঠাৎ আগুন লেগে যাওয়ায় এই পাইলটরা বিমান থেকে স্বাভাবিকভাবে তাদের যে প্যারাশুট থাকে নিরাপত্তার জন্য, সেই প্যারাশুট দিয়ে ঝাঁপ দিয়েছিল। তো দুজন প্যারাশুট দিয়ে ঝাঁপ দিয়েছিল। আসলে সেখানে একটা প্যারাশুট আসলে ছিঁড়ে যায়, যার কারণে দুজনে কিন্তু কর্ণফুলী নদীর মোহনায় পড়ে যায়। মোহনায় পড়ে গিয়ে একজন বেঁচে যায় এবং অপরজন কিন্তু গুরুতরভাবে আহত হয়। পরবর্তীতে তাকে চমেক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তার মৃত্যুর ঘটনাটা ঘটে। এই শোকে কিন্তু চট্টগ্রাম, গোটা চট্টগ্রাম জুড়ে বইছে শোকের ছায়া। তো এই ঘটনাটি রীতিমতো অনাকাঙ্ক্ষিত ঘটনা। উদ্ধার কাজ চলছে, নৌবাহিনীর সাথে সংশ্লিষ্ট যারা আছেন, প্রশাসন, ফায়ার সার্ভিস সবাই কিন্তু উদ্ধার তৎপরতা চালাচ্ছে। বিমান বাহিনী, বিমানটি আসলে যুদ্ধ বিমান ছিল। এটি চট্টগ্রামের প্রতিদিনই আসলে নির্দিষ্ট সময়ে যুদ্ধ বিমানগুলো বিমান বাহিনীর যে ঘাঁটি আছে সে ঘাঁটি থেকে আসলে উড়ে বেড়ায়। তবে এই এই এরকম ঘটনা কিন্তু বাংলাদেশে এই প্রথম। তো এটি মানে নিশ্চিতভাবে বলা যায় যে এটি একটি দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। তো একজন কিন্তু আসলে স্কোয়াড্রন লিডার, উনি আসলে মূলত একজন পাইলট ছিলেন, ওনার নাম হলো আসিম জাওয়াদ। ওনার মৃত্যুর খবর পাওয়া গেছে। তো এই যে পরবর্তীতে এই বিমানটা, যুদ্ধ বিধ্বস্ত যে বিমানটা, সেটি কিন্তু কর্ণফুলীর তিন মোহনা যেটি আছে মোহনা, সেই মোহনায় পড়ে যায়। এটি কিন্তু পতেঙ্গার, চট্টগ্রাম নগরীর পতেঙ্গা এই ঘটনাটা ঘটে। তো এই ঘটনার সময় কিন্তু অনেকেই মনে করছেন যে শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দর থেকে বিমান উঠানামা বা বিমান আসতে পারবে কিনা, যাইতে পারবে কিনা, বা যারা যাত্রী আছেন তারা যে সমস্ত তাদের গন্তব্যস্থল আছে ওখানে যেতে পারবেন কিনা। তবে যারা বিমান বাহিনীর থেকে আসলে জানানো হয়েছে এবং এখানে আপনার শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দর সংশ্লিষ্ট যারা আছেন তারা জানিয়েছেন এই যে ঘটনাটা ঘটেছে এটি কিন্তু রাডারের বাইরে, মানে ঘটনা এ চট্টগ্রাম আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে একটা টার্নিং পয়েন্ট আছে, যে একটা এলাকা আছে, এই ঘটনাটা এই এলাকার বাইরে হওয়ায় এখন কিন্তু বিমান উঠানামা স্বাভাবিক আছে এবং ওখানে কোনো আসলে অসুবিধার সৃষ্টি হয়নি। তো চট্টগ্রামে কিন্তু হৃদয় বিদারক যে ঘটনাটা ঘটে গেছে এটার জন্য গোটা চট্টগ্রামে শোকের ছায়া নেমে এসেছে, সবাই আফসোস করছেন। এটা কিন্তু অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা। এই পাইলট কিন্তু বাংলাদেশের একটা সম্পদ ছিল, অকালেই কিন্তু ঝরে গিয়েছে। যদিও মৃত্যুর কোনো অকাল সকাল নেই, যে কোনো একটা দুর্ঘটনা যে কোনো সময় মানুষের জীবনে ঘটতেই পারে। সবাই আমরা পাইলটের জন্য আসলে তার মৃত্যুর পর তার আত্মার মাগফিরাত কামনা করি, এটাই চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।